হ্যাঁ, শুভেন্দু অধিকারীর কথা তো কোনো ঠিক নেই। দুদিন আগে mamata ব্যানার্জিকে মা বলতেন, এখন ঠগি বলছেন। যারা যাদের চরিত্র এইরকম, যারা কথায় কথায় দল এবং মত বদলান, তাদের বাংলার মানুষ বিশ্বাস করে।
গরমের প্রখর দাবদাহ উপেক্ষা করেই লাগাতার vote প্রচার করে চলেছেন ব্যারাকপুর লোকসভার বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। তবে নৈহাটি লোকালে উঠে আচমকা আর পাঁচটা সাধারণ মানুষের মতো সবার মাঝখানে বসে পড়তে দেখা গেল তৃণমূল প্রার্থীকে। যদিও তাকে সামনে পেয়ে সাধারণ মানুষ কিছুটা অভাব অভিযোগের কথা জানান। তৃণমূল প্রার্থীর ট্রেন সফরের সফর সঙ্গী ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বলেন, সকাল থেকেই পাড়ায় পাড়ায় অলিতে গলিতে প্রচার করছি, কিন্তু সরকারি চাকরি করা মানুষজন, স্কুল কলেজের পড়ুয়া, নিত্যদিন যাদের কলকাতা যাতায়াত করতে হয় তাদের সঙ্গে দেখা হচ্ছিল না। তাই আজ ভাবলাম ট্রেনে করে গিয়ে তাদের সঙ্গে দেখা করে আসি। তবে এর মধ্যে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ সামনে আসে। ব্যারাকপুর লোকসভার অন্তর্গত কাঁচরাপাড়া ওয়ার্কশপে নতুন নিয়োগ বন্ধ রেখেছে রেল কর্তৃপক্ষ। সে বিষয়ে তৃণমূল প্রার্থী বলেন, mamata বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন বাংলায় সার্বিক উন্নয়ন হয়েছে। তারপরেই যে সরকার এসেছে সেই সরকারের থেকে যাবতীয় কাজের জন্য রাজ্য সরকার বঞ্চিতই রয়েছে।
আমি সিপিএম কে নকল করছি না, আর আমি সিপিএম কে জীবনে কোনোদিন নকল করবো না। আমি বাড়ি বাড়ি, আপনারা দেখছেন, সকাল থেকে রাত অবধি এলাকায় এলাকায় অলিতে গলিতে প্রচার করছি। যারা সরকারি চাকুরে কিংবা যারা কলেজে যায় কিংবা যাদের দৈনন্দিন কাজকর্মের জন্য রোজ কলকাতায় যেতে হয়, আমার তাদের সাথে সাক্ষাৎ হচ্ছে না। আমি তো দেখলেন আপনারা স্টেশনে প্রচুর মানুষ আমায় ডেকে কথা বলছেন। এবার আমি উঠবো, সবাইকে হাত জোর করে অনুরোধ করবো, কথা বলবো। অতি অবশ্যই ভোটের প্রচারের জন্যই তো এসেছি।
যারা অবসর করছেন তাদেরকে নতুন করে লোক নেওয়া হচ্ছে না।
mamata বন্দ্যোপাধ্যায় যতদিন রেলমন্ত্রী ছিলেন ততদিন বাংলার বুকে রেলের অনেক অগ্রগতি হয়েছিল। mamata ব্যানার্জি অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু mamata ব্যানার্জি রেলমন্ত্রক ছেড়ে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী হবার পর পরবর্তী সরকার তারা কেউ বাংলার দিকে মুখ ফিরে তাকাননি। স্বাভাবিকভাবে mamata ব্যানার্জির স্বপ্ন ছিল ব্যারাকপুর অব্দি মেট্রো, সেটা বাস্তবায়িত হয়নি। mamata ব্যানার্জির স্বপ্ন ছিল কাঁচরাপাড়া ওয়ার্কশপে তার এক্সটেন্ড এক্সপ্রেস মানে এক্সপ্যানশন, সেটা হয়নি। বাংলা বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হয়েছে। দেখুন, শেখ শাহজাহানের সাথে দলের এখন তো কোনো সম্পর্ক নেই, দল বহিষ্কার করে, অতএব আইন আইনের পথে চলবে, এখানে তৃণমূল কংগ্রেসের কোনো ভূমিকা নেই। রাজ্য পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছিল, সিবিআই ইডি তো রাজ্য শাহজাহানকে অ্যারেস্ট করতে পারেনি, রাজ্য পুলিশই করেছিল, অতএব ক্রেডিটটা রাজ্য পুলিশের।
না না, এটা আইন, আইনের মতো ব্যবস্থা নেই। যে আমাদের দলের সাথে যার কোনো সম্পর্ক নেই, তার সাথে কেন, তার সম্পর্কে কেন কথা উত্তর দেবো আমরা?
পুলিশের নিষ্ক্রিয়তা আছে কি এই যে এত আর্মস এত
না না, পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি শাহজাহানকে অ্যারেস্ট না করতো তাহলে এইসব উদ্ধার হতো? ক্রেডিটটা তো পুলিশের।
কুণাল ঘোষ বলছে পুলিশের নিষ্ক্রিয়তা, আপনি বলছেন পুলিশের ক্রেডিট।
কে কেটা?
কুণাল ঘোষ বলছেন যে পুলিশের নিষ্ক্রিয়তা,
না না, কুণালদা যেটা বলেছে লোকাল পুলিশের নিষ্ক্রিয়তা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি যখন খবর শিরোনামে এসছে mamata ব্যানার্জির তৎপরতায় তো শাহজাহান গ্রেপ্তার হয়েছে। আর কুণালদা যেটা বলেছে লোকাল পুলিশের নিষ্ক্রিয়তা।
রাজ্য পুলিশের ডিজি ওখানে দুদিন ছিলেন, তখনও কি এরকম?
না, ওটা তো তিনি তো আর ভগবান কিংবা আল্লাহ নন যে তিনি সব জেনে যাবেন।
অভিযোগ করলেন?
পার্থদাকে একটাই কথা বললাম, আমাদের যেটা ভাটপাড়া, মানে আমি ভাটপাড়া বলতে বুঝি এক নম্বর ওয়ার্ড থেকে পাঁচ নম্বর ওয়ার্ড। আমরা আমাদের এখানে যে প্রবলেমগুলো আছে সেগুলো পার্থদাকে বললাম যে আমাদের এখানে তো আপনাদেরই রিপ্রেজেন্টেটিভ নেই, আমাদের ভাটপাড়ার লোক নেই, আপনারা বাইরে থেকে লোক এনে আমাদের এখানে দাঁড় করিয়ে ভোটে জিতিয়ে তাদের আমরা কতখানি পাই, আর তারা বা তাদের আমরা বা মেনে নেবো কেন? আমাদের ভাটপাড়ায় কি আপনার পার্টির লোক নেই? সেটাই পার্থদাকে বললাম। পার্থদা বললো নিশ্চয়ই আমরা দেখছি এই ব্যাপারটা। আমাদের ভাটপাড়ার অ্যাকচুয়ালি যে মানে জায়গাটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আমার ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে কোনো কারণে নষ্ট হয়েছে, মানে পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আগে বিভিন্ন পার্টি ছিল, সেখানে বিভিন্ন মতাবলম্বী ছিল। আমি একটা পার্টিতে বিলিভ করি, আমার বন্ধু আর একটা পার্টিতে বিলিভ করে, কিন্তু আমাদের মধ্যে সেই এটা ছিল না। এখন মানুষ অন্যভাবে চিন্তা করছে, অন্যভাবে চিন্তা করছে, সেটাই ভাটপাড়ার ক্ষেত্রে খারাপ।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।